বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন কর্মচারী কল্যাণ বোর্ড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। এটি মূলত সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে বাংলাদেশের যোগ্য নাগরিকগণ অনলাইনে আবেদন করতে পারবেন। B K K B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য যে বোর্ডের উনিশে মে দুই হাজার তেইশ তারিখের এই যে স্মারক আছে, এই স্মারকের অধীনে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে ইতিপূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদেরকে আবেদন গৃহীত হওয়ায় ওই সকল প্রার্থীদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ দুই হাজার তেইশে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, তার অধীনে যারা আবেদন করতেছেন তাদেরকে আর আবেদন করতে হবে না, তারা ছাড়া বাকিরা আবেদন করতে পারবেন। কর্মী নম্বর এক, পদের নাম সহকারী পরিচালক, বেতন গ্রেড হচ্ছে নয়, বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। কর্মী নম্বর দুই, পদের নাম সহকারী প্রোগ্রামার, বেতন গ্রেড হচ্ছে নয়, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সহ সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং বোর্ড কর্তৃক নির্ধারিত পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর তিন, পদের নাম সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, বেতন গ্রেড হচ্ছে নয়, পদের সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সহ সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং বোর্ড কর্তৃক নির্ধারিত নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর চার, পদের নাম পরিবহন কর্মকর্তা, বেতন গ্রেড হচ্ছে দশ, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চারটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। কর্মী নম্বর ছয়, পদের নাম হিসাব রক্ষক, বেতন গ্রেড হচ্ছে তেরো, পদের সংখ্যা হচ্ছে নয়টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। কর্মী নম্বর সাত, পদের নাম ক্যাশিয়ার, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমা বাণিজ্য বিভাগে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। কর্মী নম্বর আট, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে আঠারোটি।
কোন স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর নয় পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা হচ্ছে নয়টি। কোন স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ এবং কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। কর্মী নম্বর দশ পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোন স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। শর্তাবলীতে বলা হয়েছে একত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পুত্রকন্যার ক্ষেত্রে আঠারো থেকে ত্রিশ বছর, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে। সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। পাঁচ, সাত, আট, নয়, দশ কর্মীকের বর্ণিত লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র এবং লাইসেন্সের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর সনদপত্রের সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা, পুত্রকন্যা পুত্রকন্যা হলে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। আবেদন করতে হবে অনলাইনে B K K B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আর আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ নয় মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখ বিকাল চারটা। অনলাইন আবেদনপত্রে ইউজার প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনের সাবমিটের বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে এক থেকে তিন নম্বর পদের জন্য ছয়শো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ উনসত্তর টাকা সহ ছয়শো উনসত্তর টাকা, চার নম্বর পদের জন্য পাঁচশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আটান্ন টাকা সহ পাঁচশো আটান্ন টাকা, পাঁচ থেকে দশ নম্বর পদের জন্য দুইশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুশো তেইশ টাকা। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে এই যে দুইটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুইটা পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে জমা দিতে হবে। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি B K K B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে অথবা বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের website B K K B dot gov dot B D এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। এ কে এম আব্দুল্লাহ খান, অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন ও প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দশটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।